হ্যালো, আসসালামু আলাইকুম। আমার বসেরা দেখি ছাদের উপরে দেখেন কত কত গাছ লাগাইছে। দেখেন গাছের মধ্যে এর আগে ফলও ধরছে। এটা হচ্ছে আম গাছ। আম গাছে দেখেন এই মুকুল করছে। কিছুদিন আগে এটা থেকে আম ছিঁড়ে নিয়ে খাওয়া হয়েছে। দেখেন কতগুলো মুকুল করছে। আর ও পাশে দেখেন আরেকটা, তো এটা আবার কি গাছ? এটা কি গাছ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা কি গাছ? আপনারা যদি এটার নাম জানেন একটু বলে দিন কমেন্টে। এটাতে আবার মুকুলও করছে, মুকুলগুলো দেখায় আপনাদেরকে। এই যে, আর এখানে তো আরো কতগুলো গাছ আছে, যে পেয়ারা গাছ, এরপর হচ্ছে ওদিকে কারমাঙ্গা ধরছে, আবার কতগুলো পাইকার হয়েছে। আর ওদিকে ডালিম গাছ, অনেকগুলো গাছ আছে।